চ্যাম্পিয়ন্স লীগকে বলা হয় রিয়ালের রাজত্ব। আর এই রাজত্ব টিকিয়ে রাখতে মাদ্রিদের লিগেসির সামনে যে সময় যে দলই বাধা হয়ে দাঁড়িয়েছে, রিয়াল সবসময় নিজেই সেসব দলের সাথে চোখে চোখ রেখে লড়াই করে ইতিহাস বানিয়ে ফেলেছে। আপনাদের দিয়েগো সিমিওনের অ্যাথলেটিকো মাদ্রিদের কথা মনে আছে? তাকে কিভাবে রিয়াল রুখে দিয়েছিল, কিংবা ক্লপের লিভারপুল কিংবা হালের ম্যানসিটি, সবাইকে রিয়াল রুখে দিয়েছে। প্রথমেই অ্যাথলেটিকো মাদ্রিদের কথা বলি। সিমিওনের অ্যাথলেটিকো মাদ্রিদ ইউরোপের নতুন রাজা হয়ে ওঠার পথে ছিল। রিয়াল মাদ্রিদ তাকে নিজ হাতেই রুখে দিয়েছিল। দলটার সাথে একসময় রিয়াল মাদ্রিদের প্রায় প্রতিবারই দেখা হতো। রিয়াল মাদ্রিদ না থাকলে তো সিমিওনে এতদিনে হয়তো বিশ্বের সর্বকালের সেরা কোচদের একজন হয়ে যেতেন, কিন্তু রিয়াল প্রতিবার তার মুখের খাবার ছিনিয়ে এনেছে। রামোসের সেই চুরানব্বই মিনিটের কথা তো ইতিহাসের পাতায় অমলিন। রিয়াল এখানে অন্য কারো কোনো সাহায্য নেয় নাই। একের পর এক তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে উঠতে একসময় হাঁপিয়ে যায় এটিএম, বিদায় নেয় তারা। এরপর আসে ইয়র্গেন ক্লপের লিভারপুল। সালাহ, মানে, ফিরমিনো, এলিসন কত জনই আসলো, বুকে কাঁপন তুলল, কিন্তু রামোসেরা ঠিকই দাঁড়িয়ে রইল রিয়ালের দুর্গে। রামোসের করা সালেহকে সেই ট্যাকেল তো আজও জগৎ বিখ্যাত। উড়ছিল লিভারপুল, কিন্তু রিয়াল মাদ্রিদ তাদেরকেও তাদের পাওনা বুঝিয়ে দিছিল। আর এখন শেষমেশ আসছে সর্বকালের অন্যতম সেরা কোচ পেপ গার্দিওলা সিটি, যারা ইতিহাস পরিবর্তন করে দিয়ে ইউরোপের নতুন ঝান্ডাধারী হয়ে গেছে। সত্য কথা বলতে গেলে পৃথিবীর কোনো দলই এখন তাদের মুখোমুখি হতে চায় না। হাল্যান্ডের মতো দৈত্য, ডি ব্রুইনার মতো কুল হেডেড, rodrygo র মতো মাঝ মাঠের প্রাণ ভোমরা, এডারসনের মতো বাজ পাখি, ফোডেন গ্রিলিসের মতো সম্ভাবনাময় তরুণ। এই দলকে ভয় না পেয়ে উপায় আছে? কিন্তু এই দলটার চ্যাম্পিয়ন্স লিগ হতে পারত কমপক্ষে তিনটা। শুধুমাত্র রিয়াল মাদ্রিদ যদি তাদের পথের কাটা হয়ে না দাঁড়াতো তাহলেই কাজ হয়ে যেত। কিন্তু ঘটনা ঘটল উল্টো। যখন প্লে অফের ড্র হয় তখন সিটি ফ্যানেরা রিয়ালের ডিফেন্স নিয়ে অনেক ট্রোল, অনেক কথা বলেছে, কেননা আগের সিজনের ইতিহাসের কথা সবারই জানা। কার্লোকেও বলেছিল সে তার ডিফেন্স নিয়ে এই সিজনে নাকানি চুবানি খাবে। আর এক রদ্রির ব্যালন ডি'অর নিয়ে তো কথাই নাই। কার্লো দেখিয়ে দিয়েছেন আজকের ম্যাচে সে কি জিনিস। মেন্ডি, রুডিগার আর অ্যাসেন্সিওর পকেটে ছিল সিটির অ্যাটাকিং লাইন। শুধু ডিফেন্স না, অফেন্সেও দেখিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। একাই সিটির ডিফেন্স নাচিয়েছেন। টানা দুই চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ তাদের নকআউট করে পৃথিবীর কাছে একটাই বার্তা দিল, এটা রিয়াল মাদ্রিদের রাজত্ব, এখানে কাউকে বিনা বাধায় সূচাগ্র মেদিনী দেওয়া হবে না। বায়ার্ন মিউনিখ কি এই ছোবল থেকে মুক্তি পাবে? জার্মানদের যেই দলটাকে একসময় ভয় পেত সারা দুনিয়া, সেই দলটাও রিয়ালের সামনে এলে লেজ গুটিয়ে বসে থাকে। এটাই তো রিয়ালের রাজত্ব। অনেকেই হয়তো বার্সেলোনাকে খুঁজবেন, কিন্তু বাস্তবতা হলো চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা কখনোই রিয়ালের জন্য তেমন বড় থ্রেট ছিল না। বার্সার চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসও ঠিক বার্সেলোনা সুলভ নয়। নিঃসন্দেহে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগে এ যাবৎ যা যা অর্জন করেছে তার চেয়ে অনেক বেশি অর্জনের ক্ষমতা আছে তাদের। তাই চ্যাম্পিয়ন্স লিগের এই আলোচনায় বার্সেলোনাকে সম্মানের সহিত বাহিরে রাখলাম। সময়ের ব্যবধানে অনেক দল এসেছে, প্রিয়া কালো চোখ ঘোলাটে হয়েছে, রুটি মদ সব ফুরিয়ে গেছে, কিন্তু রিয়াল মাদ্রিদ রয়ে গেছে অনন্ত যৌবনা। রিয়াল মাদ্রিদ রয়ে গেছে উদাহরণ হয়ে।